ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। মাননীয় এমপি মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে এই দেশে এত উন্নয়ন হয়েছে। আমি ওনাকে নিয়ে একটা গান করেছিলাম সেজন্য, শেখ হাসিনাকে নিয়ে। আমি আপনাদের অনেক অনুরোধের গান আছে, আমি গাবো সবগুলো।
ডোলটা একটু বাড়াও,
আমাকে স্পিকার মহোদয় বলেছেন যে আমার লোক যতক্ষণ গান শুনতে চায় ততক্ষণ গান শোনাইতে হবে।
ডোলটা একটু বাড়াও, ডোল মাইক্রোফোনে মনিটরে ডোলটা ডোলটা একটু বাড়াও।
তো আপনাদের পছন্দের গান যদি শুনতে হয়, আমি মাঝখানে একটা আমার নেত্রীকে নিয়ে একটা গান শোনাতে চাই, এই উন্নয়নের কথা নিয়ে। আমি কি গাবো? ডি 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 থাক থাক, না ডি ছিল না, নানি গো নানি, না সি শার্প, হ্যাঁ সি শার্প। আমি ওই মায়েদেরকে, ওই খালাদেরকে, ওই ফুফুদেরকে, ওই দাদিদেরকে বললাম, আপনারাও বলবেন, সামনে নির্বাচন আসছে, ডেকে ডেকে বলবেন, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা। আমি আমার জীবনে দেখি নাই, আমি জানি না আপনারাও দেখবেন কিনা, এত এই সারা ওয়ার্ল্ডে এমন নাম করেছেন, এমন নেতৃত্ব দিয়ে দেশটাকে উন্নত করেছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের ইজ্জত সম্মান সারা বিশ্বের কাছে। আজকে দেখেছেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রীও আমার নেত্রীকে সালাম করছে, দাঁড়িয়ে বসে তার সাথে কথা বলছে। আজকে ভারত, আজকে সেই আমেরিকা, জো বাইডেন, মোদি, সবাই আমার নেত্রীকে ভালোবাসে, প্রাধান্য দিচ্ছে। এই জন্য আমি বললাম, এই নেতা আর আসে নাই, আর হবে না। বঙ্গবন্ধুর পরে আমরা যদি মনে করি জননেত্রী শেখ হাসিনার উপরে আর এই বাংলাদেশে কোনো নেতৃত্ব নাই। এই জন্য সব মা বোনদের ঘরে ঘরে যায়, আপনাদেরই বলতে হবে, আপনারাই তো নেতা। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমার কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ, যা আছেন সবাই মাঠে নেমে যাবেন এখনই টুকু ভাইয়ের জন্য। কি যাবেন তো সবাই? বলতে হবে, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। সব উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায় বুক। সব উন্নয়নের মাঝেই দেখি শেখ হাসিনার মুখ।
বাঁশিটা বাড়বে, বাঁশিটা
আহা, বেড়া পৌরসভায় গেলাম, কি চমৎকার ভবন।
বাঁশিটা বাড়বে।
মেয়র যখন আমাকে নিয়ে উঠছিলেন আমি সত্যিকার অর্থে মুগ্ধ হয়ে গেছি। যেই বেড়ার মতো জায়গায় এই এলাকায় চিন্তাও করতে পারি নাই এত সুন্দর ভবন করে আজকে এই পৌরবাসীকে সেবা দিচ্ছে, সাথিয়া পৌরবাসীকেও সাথিয়ার পৌর মেয়র সেবা দিচ্ছে।
ডাকা।
একটা নির্বাচনী এরিয়ায় সাথিয়া বেড়া দুইটা পৌরসভা, আমার মনে হয় শামসুল হক টুকুর মতো নেতৃত্ব এখানে আছে বলেই এটা সম্ভব হয়েছে। সব উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, কি যে ভালো লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায় বুক। ও তার কথা শুনলে দূর হয়ে যায়, ও তার কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সারাটা দিন নৌকার গান গায় আমার খালু যান, ও গায় আমার খালু যান। আমার এলাকার মানুষ কিন্তু বসে নাই, সারাক্ষণ এলাকার কাজ করছে, আমার কথা বলে, শেখ হাসিনার কথা বলে, নৌকার কথা বলে। আজকে আপনাদের মাঝেও আমার সাথে ছয় সাতজন চেয়ারম্যান আমার এলাকার চলে আসছে, বলে যায় দেখি আমাদের ডেপুটি স্পিকার মহোদয়ের এলাকার অবস্থা কি। আমাদের এলাকা তো খুবই ভালো, আমাদের অনেকগুলো চেয়ারম্যান আমাদের মাঝে আজকে আমার সাথে তারা সফরসঙ্গী হয়ে আসছে। শুধু চেয়ারম্যানই না, অনেক দলীয় নেতৃবৃন্দও আসছে। তাই আমি বলবো সময় খুব কম, নেমে যেতে হবে এখনই। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সারাটা দিন নৌকার গান গায় আমার খালু যান, ও গায় আমার খালু যান। আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায়, ওরে বাড়ি বাড়ি মিষ্টি বিলায় মিয়া ভাইয়ের শালা। সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার ভাবি গো, ওই আমার মানিক গো, ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। সম্ভবত জানুয়ারির দু হাজার চব্বিশের প্রথম সপ্তাহেই হয়তো বা নির্বাচনটা হয়ে যাবে। তাই আমি আজকে আসছি, হয়তো এর মধ্যে আর নাও আসতে পারি। শুধু একটা অনুরোধ করে যাই, সকালবেলা সবাই মিলে ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন, বিসমিল্লা বলিয়া মারবেন, বিসমিল্লা বলিয়া। সকালবেলায় সকাল সকাল সকালবেলা সবাই মিলেই ভোট কেন্দ্রে গিয়া টুকু ভাইয়ের নৌকা মার্কায় সিল মারিবেন, বিসমিল্লা বলিয়া। টুকু ভাইয়ের গলায় সবাই, টুকু ভাইয়ের গলায় সবাই দিবেন জয়ের মালা। সব নেতার চাইতেই আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতেই আমার টুকু ভাই ভালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতেই আমার টুকু ভাই ভালা, সব নেতার চাইতেই আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতেই আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতে হে আমার টুকু ভাই ভালা। কি চলবে না?